মধুমতি নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মাগুরা, ফরিদপুর, নড়াইল, গোপালগঞ্জ এবং বাগেরহাট জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ১৭০ কিলোমিটার, গড় প্রস্থ ৪০৮ মিটার এবং প্রকৃতি সর্পিলাকার। এই নদীর গভীরতার গড় ১০.৫ মিটার এবং নদী অববাহিকার আয়তন ৬৫০ বর্গ কিলোমিটার। পানি প্রবাহের আনুমানিক পরিমাণ ১১,৬৩০ cubic metre per second. Bangladesh পানি উন্নয়ন বোর্ড কর্তৃক মধুমতি নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী নং ৭৪। মধুমতি নদীটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকোল ইউনিয়নে প্রবহমান গড়াই নদী হতে উৎপত্তি লাভ করেছে। অতঃপর এই নদীর জলধারা বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে শালদহ নদীতে নিপতিত হয়েছে। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ স্তিমিত হলেও বর্ষার সময় দুকুল উপচে নদী অববাহিকায় বন্যা হয়। নদীটির উজানের অংশ জোয়ার ভাটার প্রভাবে প্রভাবিত। মধুমতি পদ্মার একটি শাখা নদী। এর অপর অংশের নাম গড়াই। মরমী কবি লালন শাহের স্মৃতিধন্য কুষ্টিয়া জেলার ৫ কিলোমিটার উজানে তালবাড়িয়া নামক স্থানে গড়াই নদীর উৎপত্তিস্থল। গড়াই নদীর গতিপথ দীর্ঘ এবং বিস্তৃত। উৎপত্তিস্থল হতে মাগুরা জেলার মোহাম্মদপুর পর্যন্ত নাম গড়াই। এখান হতে নদীর নাম হয় মধুমতি। মিষ্টি পানি বহন করে বলে সম্ভবত এর নাম মধুমতি। কামারখালী হতে মোহনা পর্যন্ত নদীর পানিতে জোয়ার ভাটা খেলে। মধুমতি খুলনা জেলার আঠারবেকিতে বাগেরহাট জেলায় প্রবেশ করেছে। পরবর্তীতে বরিশালের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে হরিণঘাটা মোহনার নিকট বঙ্গোপসাগরে পড়েছে। মধুখালী উপজেলার কামারখালী হতে মধুমতি নদী বোয়ালমারী, কাশিয়ানী, ভাটিয়াপাড়া, গোপালগঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পিরোজপুর নাজিরপুর গিয়ে মিশেছে। গড়াই নদীর তীরে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত শিলাইদহ কুঠিবাড়ি কুষ্টিয়া শহর হতে মাত্র ৫ কিলোমিটার দূরে নদীর তীরবর্তী স্থানে অবস্থিত। বাউল সম্রাট লালন শাহের মাজার গড়াই নদীর তীরে ছেউড়িয়া গ্রামে অবস্থিত। বাংলার অন্যতম লেখক রায়বাহাদুর জলধর সেনের বাড়ি মধুমতির তীরবর্তী কুমারখালীতে অবস্থিত। স্বাধীনতার পূর্বে মধুমতি নদীর নব্যতা যখন বেশি ছিল, তখন নদীতে কুমির, কামট ও ভাসাল জাতীয় হিংস্র জলজ প্রাণী বাস করত। মানুষ এদের ভয়ে নদীর কূলে খড় বানিয়ে গোসল করত। মধুমতি নদীতে সুস্বাদু মাছ পাওয়া যায়, যেমন ইলিশ, রিটা, বাচা, ঘাড়ো, পোয়া, চিংড়ি, বেলে, আইর, রুই কাতলা, মৃগেল, চাপলে, বাঁশপাতা, ছনগুঁড়ো, রামট্যাংরা ও কালিবাউস প্রভৃতি।
এটি গঙ্গা নদীর বাংলাদেশ অংশের প্রধান শাখা। নদীতে সারা বছরই ছোট নৌযান, ইঞ্জিনচালিত বড় বড় নৌকা ও লঞ্চ চলাচল করতে পারে। মার্চ মাসের দিকে পানির প্রবাহ এক কমে যায়। তখন নদীর কোথাও কোথাও পানির গভীরতা 3.5 মিটারে নেমে যায়। বর্ষা মৌসুমে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে বেশি পানি প্রবাহিত হয়। বর্তমান নদীটি ভাঙনপ্রবণ। প্রতিবছর কিছু পরিবারের ঘরবাড়ি, জমি জিরাত, অস্থাবর স্থাবর সম্পত্তি এই নদীগর্ভে বিলীন হয়। এখন মধুমতি নদীর পূর্বের মতো নাব্যতা নেই। পূর্বে নড়াইল জেলার ইতনা, ধলুইতলা ও বড়দিয়ায় স্টিমার স্টেশন ছিল। এখন আর এই নদীতে স্টিমার চলে না। তবে ইঞ্জিনচালিত নৌকা, বোট ইত্যাদি চলে সারা বছর। মধুমতি নদীর অববাহিকায় পানি উন্নয়ন বোর্ডের নবগঙ্গা মধুমতি সেচ প্রকল্প রয়েছে। আর এই নদীর তীরে গড়ে উঠেছে মোল্লারহাট উপজেলা সদর, নড়াইল জেলাস্থ বড়দিয়া বন্দর। ভাটিয়াপাড়া ঢাকা টু খুলনা মহাসড়কে এই নদীর উপর বাংলাদেশের প্রথম ৬ লেনের মধুমতি সেতু নির্মিত হয়েছে। নদীটি ভাঙন ও বন্যাপ্রবণ বলে এর তীরে বন্যা ব্যবস্থাপনা বাঁধ নির্মাণ করা হয়েছে ৮৮ কিলোমিটার। কিভাবে যাবেন? রাজধানী ঢাকা থেকে বাস ও ট্রেনে ফরিদপুর যাওয়া যায়। ফরিদপুর জেলা শহরের মধ্য দিয়ে মধুমতি নদীর একটি বড় অংশ প্রবাহিত হবার কারণে ফরিদপুর জেলা শহর থেকে এই নদীর সৌন্দর্য সবচেয়ে সুন্দরভাবে উপভোগ করা যায়। ফরিদপুর গেলে ফরিদপুরে অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরে আসতে পারেন। ফরিদপুরের অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে কানাইপুর জমিদার বাড়ি, পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি, নদী গবেষণা কেন্দ্র, মথুরাপুর দেউল ও পাতরাইল মসজিদ অন্যতম।